শনিবারও ৩ সীমান্ত দিয়ে ৪২ জনকে পুশিন করেছে ভারত। বিজিবির হিসাবে ৭ মে থেকে ৩রা জুন পর্যন্ত পুশিন করানো হয়েছে ১,২৪৪ জনকে। দুই দেশের সীমান্ত বাহিনীর বৈঠক এবং কূটনৈতিক তৎপরতার পরও বন্ধ হয়নি। নিরাপত্তা বিশ্লেষকরা মন্তব্য করেছেন, আওয়ামী লীগের পতন মেনে না নিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে ভারত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঠাকুরগাঁওয়ের হরিপুর সীমান্তে পুশ ইনের সময় ২৩ জনকে আটক করেছে বিজিবি, আর পঞ্চগড়ে পুশ ইন করা হয়েছে ১৬ জনকে। এদের মধ্যে ৪ জন ভারতীয় বলে জানিয়েছে বিজিবি। এছাড়া লালমনিরহাটের পূর্ব সারডুবি ও ডাঙ্গাপাড়া সীমান্তে ৯ জনকে ঠেকিয়ে দিয়েছে বিজিবি ও এলাকাবাসী।
আমার ধরেছে কোরবানির পরের দিন, ধরার পরে আমারে পুলিশই কেস বানাই নেই, বলতেছে কি তোদের বাংলাদেশে পাঠাই দেবো।
তিন লোক মানে মানে ঘোরাফেরা করতেছে, দুজন মহিলা একজন পুরুষ। সেই সূত্রে তারা আটক করছে, জিজ্ঞেস করছে যে তাদেরকে মানে ভারত থেকে পার করে দিয়েছে।
বিজিবির হিসেবে এখনও পর্যন্ত কমপক্ষে ১৫০০ মানুষকে পুশ ইন করেছে বিএসএফ। এর মধ্যে সর্বোচ্চ ৩৮০ জনকে মৌলভীবাজার দিয়ে এবং খাগড়াছড়ি দিয়ে ১৩২ ও সিলেট সীমান্ত দিয়ে ১১৫ জনকে পুশ ইন করা হয়েছে। বিশ্লেষকদের মন্তব্য, বাংলাদেশকে অস্থিতিশীল করতেই পুশ ইন করছে ভারত। এর বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাওয়ার পরামর্শ তাদের।
গুজরাট থেকে সামরিক প্লেনে তাদেরকে ত্রিপুরা এনে ডাম্প করা হয়েছে, তাদের চোখ বেঁধে, তাদেরকে মেরে, তাদেরকে অসুস্থ করে মানে পুশিন করা হচ্ছে। এটা আন্তর্জাতিক আইনের চূড়ান্ত লঙ্ঘন। বাংলাদেশের এখন প্রচন্ড শক্তিশালী একটা অবস্থানে যাওয়া উচিত, যেহেতু আন্তর্জাতিক এইসব আইনের বরখেলাপ, লঙ্ঘন এবং চূড়ান্ত ধৃষ্টতা ভারত দেখিয়েছে, বাংলাদেশের উচিত এখন আন্তর্জাতিক বিচারালয়ে এটা নিয়ে যাওয়া।
বর্তমান সরকারের পররাষ্ট্র নীতি ও প্রতিবাদের ভাষা নিয়েও অসন্তুষ্ট বিশ্লেষকেরা। Arafatur Rahman, Independent News, Dhaka.